পিকআপে করে আনার সময় গরুটির পা ভেঙে যায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পিকআপে আনার সময় গরুটির পা ভেঙে যায়। এখানে আমি যতটুকু জানতে পেরেছি, পিকআপ থেকে গরুটি পড়ে তার পা ভেঙে যায়। এখন আপনারা বুঝুন, বা এই গরুটি যে লালন পালন করেছেন, যিনি এই গরুটিকে গরুর হাটে নিয়ে যাচ্ছেন, এই গরুটির পা ভেঙে গেছে। এই গরুটিকে এখন কেউ ক্রয় করবে না, কারণ তার পা ভাঙা। তো এই মুহূর্তে গরুর মালিকের অবস্থা খুবই খারাপ এবং খুবই মানে কি বলবো, তার অবস্থা এক পর্যায়ে খুবই খারাপ বললেই চলে। কারণ এত সুন্দর করে তিনি লালন পালন করেছেন, তিনি কোরবানির সময় তিনি গরুর হাটে গিয়ে গরু বিক্রি করবেন, লাভে বিক্রি করবেন। তো তার যে একটা স্বপ্ন ছিল যে এই গরুকে বিক্রি করে তিনি এটা করবেন ওইটা করবেন, যে কোনো একটা স্বপ্ন তো তার ছিল। তো যাই হোক, যারা ছোট ব্যাপারী রয়েছেন আপনাদেরকে কিছু কথা বলবো। অবশ্যই আপনারা যে রাস্তা দিয়ে গরু নিয়ে যাবেন গরুর হাটে, ধরেন আপনার বাড়ি থেকে আপনি গরুর হাটে নিয়ে যাবেন, অবশ্যই ওই রাস্তাটা ভালো আছে কিনা, আপনি গাড়িতে করে নিয়ে যাবেন, এখন বৃষ্টির সিজন, ওই রাস্তা অনেক সময় কাদা থাকে, সেক্ষেত্রে অনেক সময় ওই অ্যাক্সিডেন্ট বা বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। যদি রাস্তা দেখেন খারাপ বা খুব মানে মোটামুটি উঁচা ঠালা রয়েছে, সেক্ষেত্রে আপনি গাড়িতে করে গরু নেবেন না গরুর হাটে। অবশ্যই গরুকে হাঁটায় নিবে নিয়ে যাবেন। এটা হচ্ছে আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলবো। এটা প্রাইস কত? প্রাইস কত বলছেন?
এটা পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশ। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
এক লাখ পঁচিশ হাজার টাকা বেচা।
আচ্ছা আচ্ছা।
না না।